গরম, বর্ষা অথবা শীতকাল, সকাল, দুপুর কিংবা সন্ধে, সমস্ত সিজন আর সময় অনুসারে চা যেন আমাদের সাথে মিশে রয়েছে। দুঃখ, আড্ডা আর খুশি সমস্ত কিছুতেই চা না হলে কেমন যেন একটা লাগে। আর যারা চা খেতে ভালোবাসে, মানে যারা চা লাভার, তাদের তো একটা ছুতো চাই চা খাবার। চল যাই চা খেয়ে আসি। এই ব্যাপারে আপনাদের কী মত একটু বলবেন। চা কিন্তু কম বেশি সবার বাড়িতেই তৈরি হয়, কিন্তু টেস্ট নানান ধরনের নানান স্বাদের হয়। তাহলে চলুন দেখি আজকে আমি কি করে রান্নাটা করছি বা চাটা তৈরি করছি। এখানে আমি চা করব বলে 3 কাপ জল নিয়ে নিয়েছি। আর জলটা যেই এরকম উষ্ণ গরম হয়ে যাচ্ছে তখনই আমি একটা পাত্রে বা একটা গ্লাসে একটুখানি জল ঢেলে নিচ্ছি। আমি কিন্তু এখানে গুঁড়ো দুধের চা করব, আপনারা চাইলে লিকুইড দুধেরও করতে পারেন, কিন্তু আমার গুঁড়ো দুধের চা সবথেকে বেশি ভালো লাগে, তাই তো আমি এখানে এই গুঁড়ো দুধটা ব্যবহার করি। তা এখানে গ্লাসে যেই গরম জলটা ঢেলে নিয়েছি তার মধ্যে আমি গুঁড়ো দুধটা ঢেলে দিচ্ছি। তারপরে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব। এদিকে ওদিক গ্যাসের উপরে যেই জলটা বসিয়ে রেখেছি সেটাও বেশ আরেকটু গরম হয়ে গেছে। দুধটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এই দুধটা আমি যে জলটা গরম বসিয়ে রেখেছি সেই গরম জলের মধ্যে ঢেলে দেব। ঘরে আমরা যতই সুন্দর করে চা বানাই না কেন, দেখবেন দোকানের মতো টেস্ট কিন্তু আসে না। তাহলে আজকে আমি দোকানের মতন টেস্ট আনার জন্য এই চাটা তৈরি করছি। আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি এই দুধটা যেই না ঢেলে দিলাম অমনি গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়ে দেব, নচেত দুধটা উতলে কিন্তু পড়ে যাবে। তার থেকে বরং আমি কমিয়েই দিই। তাই আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আমি আমার পরিমাপ মতো চিনি দিয়ে দিলাম। 3 কাপ চায়ের জন্য যতটা পরিমাপ চিনি দরকার ততটা দিয়ে দিলাম। আপনারাও আপনাদের অনুসারে চিনিটা দিয়ে দেবেন। চিনি দিয়ে দেওয়ার পর আমি এতে চা পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি টাটা টি গোল্ড আর রেড লেবেল চা পাতা ব্যবহার করেছি। এই দুটো চা পাতা একসাথে মিশিয়ে চা করলে আমার চাটা সত্যি খুব সুন্দর আর টেস্টি হয়। দেখেছেন চা পাতাটা দুধে দেওয়া মাত্রই কত সুন্দর একটা কালার ছেড়ে দিল আর স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে। চা পাতাটা এই দুধের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি এর মধ্যে কিছু সিক্রেট জিনিস দিয়ে দেব। সেটা হচ্ছে এই যে দেখুন এলাচের খোসা। এই এলাচের খোসাতে কিন্তু আমি কিচ্ছু দিইনি, মানে এলাচের দানা থাকবে না, শুধু খোসা। আর দিয়ে দিচ্ছি সাথে একটু পরিমাণ আদা। এখন তো শীতকাল, সবারই কম বেশি সর্দি লেগেছে, গলা ব্যথা, তাই একটু আদা দিয়ে দিলাম। আদা এলাচ দিয়ে চা খাওয়ার মজা কিন্তু সকাল সকাল কী আর বলবো বলুন। দেখেছেন যেই না আদা এলাচ দিয়ে চাটা আমি ফোটাতে লাগলাম অমনি কিন্তু কি সুন্দর একটা কালার ছেড়ে দিল। বেশ কিছুক্ষণ আমি সিম আঁচে গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে চাটাকে ফোটাতে লাগলাম। আর এইভাবে একটা হাতা দিয়ে সমানে চাটাকে ফাটাতে লাগলাম। যত চা ফাটাবেন যত এরকম ফেনা উঠবে চায়ের টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে।
আপনারা লক্ষ্য করে দেখবেন, যখন আপনারা চায়ের দোকানে চা খেতে যান তখন দেখবেন একটা ডাবু হাতা দিয়ে বেশ অনেকক্ষণ চাটাকে ঠিক এইভাবে ফেটাতে থাকে। যতক্ষণ ফাটবে আর এরকম ফেনা তৈরি হবে, চায়ের টেস্ট ততটাই বাড়বে আর ততটাই ঘনত্বটা বেড়ে যাবে। এইভাবে ফাটাতে ফাটাতে চাটা বেশ সিম আঁচে ফুটতে শুরু করলো। আর দেখুন ফুটতে ফুটতে কি সুন্দর একটা কালার আর ঠিক কীরকম একটা টেক্সচার চলে এসেছে। যখন এরকম একটা টেক্সচার চলে আসবে, মানে চায়ের ওপরে এরকম একটা পারফেক্ট কালার আর স্বর চলে আসবে, তার মানে ভাববেন আপনাদের চাটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আমার চাটা কিন্তু হয়েই এসেছে। দেখেছেন কত চটজলদি আর কত তাড়াতাড়ি করে নিলাম। তাহলে সকাল সকাল এক কাপ চা কেমন বলুন?